সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধার জায়গাটা আরও একবার বেড়ে গেল। আপনারা জানেন যে গতকালকে রাত্রে থেকে যে কারফিউ জারি করা হয়েছে, এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ যেই সরকারি বা বেসরকারি সেক্টরগুলো, সেখানেই শুধুমাত্র সেনাবাহিনীর অবস্থান দেখা গেছে। সব জায়গায় আমরা সেনাবাহিনীকে দেখছিও না। এই যখন পরিস্থিতি, আর মাঝখানে খবর এলো সামরিক বাহিনীর মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব বা বিভাজন দেখা দিয়েছে। বিশেষ করে সামরিক বাহিনীর বড় একটি অংশ সরাসরি জনগণের বিপক্ষে নিজেদের অবস্থানকে মানে মাঠে নামতে নারাজ। এর উপরে আপনারা জানেন যে নির্বাহী ক্ষমতা সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল বা কর্নেল বা মেজর পর্যায়ের মানুষকে দেওয়া হচ্ছে না, একজন ম্যাজিস্ট্রেটের আওতাধীন থাকতে হবে বা একজন পুলিশ কমিশনারের আওতাধীন থাকতে হবে। এ নিয়েও একটা দ্বন্দ্ব আছে। পাশাপাশি যারা সিপাহী লেভেলে আছে বা এর থেকে একটু উচ্চ পদে আছে, আমাদের এই সেনাবাহিনীর বড় একটা অংশ তারা আসলে চাচ্ছে না যে জনগণের বিপরীতে তারা রাজপথে নামবে। আর এই নিয়ে আপনার এই যে তথ্যগুলো আমরা দিচ্ছি, আপনার সেনাবাহিনীর প্যাড এবং লোগো ব্যবহার করে লিখে একটি চিঠি এই মুহূর্তে আপনারা অনেকেই শেয়ার করেছেন। তবে এখন পর্যন্ত এটা ভেরিফাই করা যায়নি যে এটা সত্য নাকি মিথ্যা। এখন কেউ কেউ বলছেন যদি সত্য হয় সেনাবাহিনীতে এই ধরনের বিদ্রোহ করার সুযোগ নেই। কোনো না কোনোভাবে এই চিঠিটা আপনার জুলকার নাইন নামক একজন সাংবাদিক আল জাজিরার বাংলাদেশি, তো তিনি আপনার এটাকে প্রকাশ করেছেন। আর পরে এটার সপক্ষে তিনি যুক্তিও দেখিয়েছেন। এখন সাধারণ মানুষের মধ্যে অবস্থানটা কি যে সত্য মিথ্যা পরে আস্থার জায়গাটা তো আসলে মূল স্ট্রিমিং বা সরকারি কোনো বক্তব্য মানুষ এই মুহূর্তে বিশ্বাসই করছে না। সুতরাং সাইড থেকে যা আসবে তাই কিন্তু এখন মানুষ বিশ্বাস করছে। আমিও জানি না এটা আসলে সত্য নাকি মিথ্যা। তো ওই চিঠিটাতে আসলে কি বলা হয়েছে দেখি। চিঠিতে বলা হয়েছে শুধু বাংলাদেশ সেনাবাহিনী নয়, সমগ্র দেশের সবচেয়ে বড় শিরদাঁড়া যাদের, শক্ত শিরদাঁড়া সেনাবাহিনীর জুনিয়র অফিসার্স, তাদের পক্ষ থেকে বলছি, সবুজে মোড়ানো যে ক্যামেরা সরি ক্যামোফ্রেজড ইউনিফর্ম আমরা পরিধান করছি, সেটা কোনো ঘোষ, কোটা বা কোনো দালাল মামার পরিচয়ে অর্জন করি নাই। বছরের পর বছর খেয়ে না খেয়ে আমরা আধো ঘুমে বা রাতের পর রাত না ঘুমিয়ে আমরা প্রশিক্ষণ শেষ করেছি, তারপরেই ইউনিফর্ম গায়ে দিয়েছি। যৌবনের ওই সময়টাতে সবকিছু বিসর্জন দিয়েছিলাম যাতে জাতির সর্বোচ্চ ভরসার জায়গা এই সেনাবাহিনীর পরিচয় নিজেকে উপস্থাপন করতে পারি। আজকে দেশের এই পরিস্থিতিতে প্রথম সেনাবাহিনীর প্রয়োজন না থাকলেও এখন প্রয়োজন পড়েছে। নিজ দেশের মানুষ সেনাবাহিনীর কাছে এত আকুতি মিনতি করছে যে আর আমরা কিনা এটা নিয়ে কিছুই ভাববো না। নিজ দেশের সেনাবাহিনী থাকতে কেন মানুষ বহির্বিশ্বের সহায়তা চাইবে? আমাদের প্রশিক্ষণ, আমাদের কমান্ড চ্যানেল প্রতিনিয়ত আমাদের শেখাচ্ছে সবার আগে দেশ। হ্যাঁ, ইউনিফর্ম পরার পর থেকে আমরা লালিত করে আসছিলাম শুধু মনের ভেতরে, বাহিরে আমাদেরকে বাধ্য করা হয়েছে দেশ এবং জনগণের বিরুদ্ধে নয়া ভাবা পুতুল হয়ে কাজ করতে।
দীর্ঘ বছর ধরে এভাবে চলছে, কিন্তু আর না, সময় এসেছে। কমান্ড চ্যানেলের প্রতি আমাদের অত্যন্ত বিনয়ী আবেদন, এই পরিস্থিতিতে আমাদের প্রতি আমাদের উপর কোনো রকম অন্যায় আদেশ দিবেন না। আমরা বৈধ দাবি নিয়ে রাস্তায় নামা সাধারণ ছাত্র জনতা এবং দেশের সকল সাধারণ মানুষের পাশে একাত্মতা ঘোষণার মাধ্যমে ন্যায়ের পক্ষে দাঁড়াতে চাই। একটা বুলেট যদি ভুল করেও সাধারণ নিরপরাধ মানুষের গায়ে লাগে বা লাঠির আঘাত করা হয়, তবে এই সেনাবাহিনী পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আমরা রাজনৈতিক দল বুঝি না, ইতিহাসের গৌরবময় সফল সেনাবাহিনীর মতন আমরাও রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত ন্যায়ের পক্ষের সেনাবাহিনী হিসাবেই আমরা থাকতে চাই। দর্শক, এই চিঠিতে কোনো অফিসার্সদের স্বাক্ষর নেই, তবে সামরিক বাহিনীর জুনিয়র কর্মকর্তাদের উদ্যোগে এই চিঠিটি প্রচার করা হয়েছে বলে জানা গেছে। পর্যবেক্ষকরা বলছেন, এই চিঠি প্রকাশের পর সামরিক বাহিনীর মধ্যে বিভাজন আরও স্পষ্ট হয়ে গেছে। আর আমরা দেখছি যে আজকে সারাদিন সেনা সদস্যরা যথেষ্ট সংযত আচরণ করেছে। কারফিউ ভঙ্গ করে মানুষ বিক্ষোভ করলেও সেনাবাহিনীকে আমরা তেমন মারমুখী অবস্থায় দেখি নাই। তবে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পুলিশ সদস্যরা নিহত হয়েছেন, সাধারণ মানুষও কিন্তু আজকে গুলিতে আহত হয়েছেন, তবে সেনাবাহিনীর সাথে কোনো রকম ক্ল্যাশ হয় নাই। এখন এইটা আবার বাংলাদেশ আওয়ামী লীগ সাপোর্টার নামক ফেসবুক পেজ থেকে বলা হয়েছে এটা আসলে একটা গুজব, সেনাবাহিনীর কোনো জুনিয়র অফিসার এটা প্রকাশ করেনি, এটা বিএনপি অথবা জামাত অথবা সরকার বিরোধী যে চক্র আছে এটা তাদের করা একটা সুপার এডিটেড কাজ। এখন আমজনতার মধ্যে কারে বিশ্বাস করবে কারে করবে না, এইটা হচ্ছে ফ্যাক্ট। এই মুহূর্তে আওয়ামী লীগ পরিচয় দিয়া বা আওয়ামী লীগের কোনো নেতা, খোদ প্রধানমন্ত্রী যদি কোনো কথা বলে, সারা বাংলাদেশে গুটি কয়েক মানুষ ছাড়া এই কথাটার উপর কেউ আস্থা রাখছে না। কিন্তু বিএনপি বা জামাত বাদ দেন, সাধারণ একটা বাচ্চা এসে যদি একটা তথ্য নিয়ে একটা ভিডিও নিয়ে উপস্থাপন করছে, মানুষ সেটাকে বিশ্বাস করছে। আস্থা অনাস্থার জায়গাটা। এখন সেনাবাহিনীর এই চিঠি সত্যিও হতে পারে, মিথ্যও হতে পারে, হয়তোবা পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা বুঝতে পারবো। তবে হ্যাঁ, এই চিঠিটা যদি সত্যিও হয়, এখানে কেউ সিল দিবে না, সাইন দিবে না, কারণ সেনাবাহিনীতে বিদ্রোহ করার কোনো সুযোগ নেই। শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশে আপনাকে ফায়ারিং স্কোয়াডে নিয়ে গুলি করে মেরে ফেলা হবে, অথবা এমন জায়গায় গুম করা হবে আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। এটা সারা পৃথিবীতে আছে। এখন হয়তো খুব শীঘ্রই আমরা জানতে পারবো যে এটা আসলে প্রকৃতপক্ষে মানে আসলে কি ঘটতেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।